হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আরেকটি রান্না নিয়ে। আর আজকে রান্না করবো লইট্টা শুটকি। আর এটা আমার জামাইয়ের অনেক পছন্দের একটা খাবার শুটকি, মানে অন্যান্য সব শুটকি থেকে লইট্টা শুটকিটা ওর পছন্দ। তো ওর জন্যই আমি রান্না করতেছি। আমার শুটকি অনেক বেশি পছন্দ না, আর আমি শুটকি খাইও না, খুব কম আমি খেতে পারি না শুটকি। তারপরেও একটু একটু খেতে পারি, খুব বেশি না। আর আমার জামাইয়ের শুটকিটা একটু বেশি পছন্দ, লইট্টা শুটকিটা, তো আমি ওর জন্যই রান্না করতেছি। তো শুটকির মধ্যে পেঁয়াজ রসুন একটু বেশি করে দিলে ভালো লাগে। তো আমি পেঁয়াজ রসুন মরিচ তেলে দিয়ে দিছি, দিয়ে আমি এখন শুটকিটা দিয়ে দেবো। আমি শুটকিটা আগেই গরম পানি দিয়ে ধুয়ে, মানে কেটে ধুয়ে পরিষ্কার করে কিছু সময় ভিজিয়ে রাখছিলাম যেন শুটকিটা একটু নরম হয়। তো ধুয়ে রেখে একদম এখন আমি ঢেলে দিব কড়াইতে। তো ঢেলে দিয়েছি, এখন আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিব। আর মূলত যে পানিটা দেবো ওইটা দিয়ে আমার শুটকি রান্নাটা একদম শেষ হয়ে যাবে, সেভাবে পানিটা দিব, একবারে পানি দিব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রকম রান্না কাউকে শেখাতে আসিনি। এখানে আমি আমার দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরি। যেহেতু একটা পরিবারে প্রতিদিনই রান্নাবাড়া করতে হয়, তো আমি আমার পরিবারের জন্য প্রতিদিন যে রান্নাটা করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই কেউ ভাববেন না যে আমি এখানে রান্না শেখাতে আসি রান্নার রেসিপি নিয়ে, কারণ আমি একদম পাকা রাঁধুনি না। আমি সবারটা দেখে দেখে শিখি, আমি সেভাবে রান্না বাড়া পারি না। তো এখানে পানি প্রায় শুকিয়ে আসছে। তো রান্নাটা যখন পানি সম্পূর্ণ শুকিয়ে তেল উঠে আসবে তখন আবার রান্নাটা শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক আর শেয়ার আর কমেন্ট করে যাবেন। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে না তারা স্কিপ করে যাবেন, স্কিপ করে যাবেন। তো দেখতে পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে। আর আমি বারবার দেখতেছিলাম যে মাছ সেদ্ধ হয়েছে কিনা, কারণ আজকে একটু বড় বড় করে কেটে ফেলছিলাম শুটকিগুলা। তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন দেখতেই পাচ্ছেন তেল উঠে আসছে শুটকিতে। তো তেল উঠে আসলে তো রান্না শেষ হয়ে যায়। তো এখন আমার রান্না শেষ। আর আমার মনে হয় কি, আমি যখন বসে থাকি তখন বাইরে থেকে একটা সাউন্ড আসে না। যখন আমি দেখি যে এখন কোনো সাউন্ড নেই তাহলে আমি ভিডিওটা এডিট করি। যখন এডিট করতে বসি তখন বাইরের যত কথা, যত গাড়ি চলা, মানে সব কিছুর সাউন্ড চলে আসে। আমার মনে হয় কি আমার এই ভয়েস ওভারের সঙ্গে এদের কোনো কানেকশন আছে, কীভাবে যেন সব চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।